আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা অত্যন্ত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির ও নাজির কিনা। বর্তমান সময়ে তথাকথিত সুন্নি ভাইয়েরা, যারা সুন্নি দাবিদার, এমন কিছু বেরেলভি রেজাখানিরা দাবি করে থাকেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজের ও নাজের। সম্মানিত দর্শক, সর্বপ্রথম আমরা হাজের এবং নাজের কাকে বলে সেই বিষয়টি নিয়ে আলোচনা করে আমাদের মূল আলোচনায় আমরা প্রবেশ করব। সম্মানিত দর্শক, হাজের শব্দের অর্থ হচ্ছে উপস্থিত, আর নাজেরন শব্দের অর্থ হচ্ছে দেখা। এখানে হাজের এবং নাজের দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র জায়গায় উপস্থিত থাকেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে যা কিছু হন সব কিছু দেখেন। এটা হচ্ছে মূল আলোচনার কেন্দ্রবিন্দু। আজকে আমাদের মূল আলোচনা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজের নাজের কিনা, অর্থাৎ নবীজি সর্বত্র জায়গায় বিরাজমান কিনা এবং সবকিছু দেখেন কিনা সে বিষয়টি নিয়ে। আমাদেরকে সর্বপ্রথম জেনে রাখা দরকার, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজের নাজের নন, বরং হাজের ও নাজের হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাজের নাজের এটা আল্লাহ রব্বুল আলামিনের একচ্ছত্র সিফাত, অর্থাৎ হাজের নাজের সর্বত্র বিরাজমান এবং সবকিছু দোষটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র বিরাজমান নয়। দুঃখজনক হলে সত্য, এক শ্রেণীর আলেম তারা মানুষের মাঝে এই ধরনের কুফরি আকীদা ঢুকিয়ে মানুষের ইমানকে ক্ষতবিক্ষত করছে। আমাদের তাদের থেকে বিরত থাকতে হবে, অবশ্যই তাদের থেকে সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজির ও নাজির, আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এটা আল্লাহ রব্বুল আলামিনের সিফাত। তো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় এরশাদ করেছেন যে তিনি হাজির নাজির। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে আল্লাহ রব্বুল আলামিন তোমার শাহরগের থেকেও নিকটবর্তী জায়গায় রয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা তোমার নিকটে রয়েছে। আল্লাহ তাআলা সমস্ত জায়গায় বিরাজমান।
আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জায়গায় বিরাজমান, এটা আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নিজে ঘোষণা দিয়েছেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র জায়গায় বলেছেন, যেটা সূরাতুল বাকারার একশত পনেরো নং আয়াতের মধ্যে এরশাদ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম। সুপ্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পূর্ব এবং পশ্চিম তুমি যেদিকেই তাকাও সেদিকেই আল্লাহ রব্বুল আলামিন বিরাজমান, সেদিকেই তুমি আল্লাহ তাআলাকে পাবে। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা প্রশস্ত, সমস্ত জায়গায় আছেন এবং আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে জ্ঞান রাখেন। আমরা যদি আরো দেখি তাহলে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে সূরা হাদিদের চার নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। যে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সাথেই রয়েছি, তোমরা যেদিকেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, এবং তোমরা যা কিছুই করো আল্লাহ রব্বুল আলামিন সেগুলো দেখেন। তাহলে আল্লাহ তাআলা নাজির, আল্লাহ তাআলা সবকিছু দেখেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ রব্বুল আলামিন সবকিছুর স্রষ্টা এবং দ্রষ্টা। আল্লাহ রব্বুল আলামিন সবকিছু শোনেন এবং দ্রষ্টা, আল্লাহ রব্বুল আলামিন সবকিছু দেখেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কোরআনুল কারীমের এই সমস্ত আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন হাজির ও নাজির, এটা আল্লাহ রব্বুল আলামিনের একান্ত একচ্ছত্র সিফাত। কাজেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির নয়। হাজির নাজির এ আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির ও নাজির এ আকীদা পোষণ করেন মুশরিকরা। সুতরাং এটা একটি কুফরি আকীদা, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বত্র বিরাজমান নয়, কোরআনুল কারীমের আয়াত যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আপনি বুঝতে পারবেন। যারা হাজির নাজির সাব্যস্ত করেন আদতেও তাদের কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান নাই, সেভাবে তারা কোরআন হাদিস পড়ে নাই, যার কারণে তারা এ বিষয়ে ভুল প্রমাণিত করার জন্য চেষ্টা করে থাকেন, তারা বোঝে না। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা যদি কোরআনুল কারীমের সূরা ইউসুফের একশত দুই নম্বর আয়াত খুব ভালোভাবে লক্ষ্য করি তাহলে সেখান থেকে তো স্পষ্ট হয়ে যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় বিরাজমান নয়, এটা আমাদেরকে বুঝতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা মিন আম্বাইল গায়বি নুহিহি ইলাইকা ওয়ামা কুনতা লাদাইহিম ইজ আজমাউ আমরাহুম ওয়াহুম ইয়ামকুরুন, অর্থাৎ এ গায়েবের সংবাদ যা তোমাকে ওহী দ্বারা অবহিত করছি, ষড়যন্ত্রকালে তখন তারা মতানৈক্যয় পৌঁছেছিল, তখন তুমি তাদের সঙ্গে ছিলে না। সুপ্রিয় দর্শক, যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটি ঘটনার কিছু অংশ উল্লেখ করেছেন এবং বলেছেন যে তারা ষড়যন্ত্রকালে তখন একটি মতনৈক্যের মধ্যে তারা পৌঁছেছিল, সে সময় আপনি ছিলেন না। অর্থাৎ এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র জায়গায় বিরাজমান নয়। আমরা এই সমস্ত আয়াত থেকে স্পষ্ট বুঝতে পারি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র জায়গায় বিরাজমান নয়, সর্বত্র জায়গায় বিরাজমান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দর্শক, এমন বহু আয়াত আপনি কোরআনুল কারীমের মধ্যে পাবেন যেখান থেকে স্পষ্ট হয়ে যায় সর্বত্র বিরাজমান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা সবকিছু দেখেন, আল্লাহ তাআলা সব জায়গায় আছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র জায়গায় বিরাজমান নয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুর দ্রষ্টাও নন। সুপ্রিয় দর্শক, অনেকেই বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সবকিছু দেখেন, এমনকি তিনি মৃত্যুর পরেও দুনিয়ার মধ্যে যা কিছু সংগঠিত হয় সেগুলোও তিনি দেখতে পান। কিন্তু এই আকীদা সঠিক নয়, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু দেখেন না। আমরা যদি ছোট্ট একটি ঘটনা আপনাদের সম্মুখে উদাহরণ হিসাবে পেশ করি তাহলে বিষয়টা ভালোভাবে সাফ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এসেছে, বুখারী শরীফের মধ্যেও এসেছে এবং তাফসীরের কিতাবের মধ্যেও এসেছে। ঘটনাটি হচ্ছে ইফকের ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণকে এবং সাহাবীদেরকে নিয়ে তিনি একটি সফরে রওনা হলেন। সফরে রওনা হয়ে পথিমধ্যে তিনি একটি জায়গায় তাদের তাঁবু গাড়লেন এবং সেখানে বিশ্রাম করলেন। বিশ্রাম করার পরে এক মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হার হারিয়ে গেলেন। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন। সাহাবায়ে কেরাম খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলেন। এক পর্যায়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু বক্কর আয়েশা সিদ্দিকাকে বকাবকি করতে লাগলেন যে তোমার কারণে অনেক মানুষের কষ্ট হচ্ছে, তুমি এটা ভালোভাবে রাখতে পারো নাই এবং তোমার কারণে মানুষ ওযু করতে পারছে না, নামাজেরও বেঘাত ঘটছে, কাজেই এ কাজটি ঠিক হয়নি। প্রিয় দর্শক, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তায়াম্মুমের বিধান নাজিল করেন, আমরা সকলেই জানি। তো পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে রওনা দেন এবং হাওদা ওঠানোর পরে হাওদার নিচে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নেকলেস তথা হার সেখানে পাওয়া যায়।
এই ঘটনা আরো বিস্তারিত আছে, তো আমরা যেটা মূল বিষয় বোঝাতে চাচ্ছি যে হাওদার নিচে নবীজির স্ত্রীর হার পড়েছিল। নবীজি যদি পৃথিবীর সবকিছু দেখতে পেতেন, সবকিছু যদি দেখে থাকেন, তাহলে হাওদার নিচে সামান্য তার নিকটে তিনি হার কেন দেখতে পেলেন না? এর দ্বারাই বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু দোষটা নয়, নবীজি সবকিছু দেখতে পেতেন না। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেছেন যে আপনি তো মানুষ, শুধুমাত্র আপনার উপরে ওহী নাজিল হয়। তো কাজে বোঝা যাচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মানুষ এবং সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু নবীজি সর্বত্র জায়গায় দেখেন, সর্বত্র জায়গায় বিরাজমান, এ কথা বলে নবীজির সম্মানকে বৃদ্ধি করা হয় না, বরং আল্লাহ রব্বুল আলামিনের সিফাত নবীজিকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সিফাতের মধ্যে শরিকানা স্থাপন করা হয়। এই জন্য এ ধরনের কুফরি আকীদা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা। কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির ও নাজির ছিলেন, তিনি সর্বত্র জায়গায় উপস্থিত, সর্বত্র জায়গা সবকিছু দেখেন, সবকিছু দ্রষ্টা। এই আকীদা পোষণ করা এটা কুফরি আকীদা, এর থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কোরআন সুন্নাহর মধ্যে এমন বহু দলিল খুঁজলে আপনি পাবেন যেখান থেকে প্রমাণিত হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র জায়গায় বিরাজমান নন এবং তিনি নাজির, অর্থাৎ সবকিছু তিনি দেখেন না, সবকিছু দ্রষ্টা তিনি নন। এজন্য এই আকীদা থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান।